Good morning, good morning, good morning dear student. কী অবস্থা, কেমন রয়েছে? আশা করবো তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাবে আজকের ক্লাসে, এবং প্রত্যেকে ক্লাসে যুক্ত হওয়ার আগে একবার অবশ্যই তোমরা ক্লাসটাকে শেয়ার করে দেবে এবং কে কোথা থেকে ক্লাসগুলো দেখছো অবশ্যই একবার কমেন্ট বক্সে লিখবে, এবং তোমাদের প্রিপারেশন কেমন চলছে, কতটুকু তোমরা অ্যাডভান্স হয়েছো এখন, কেমন তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারছো, করতে পারছো, কতক্ষণ করে সময় লাগছে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, এবং ক্লাসগুলো কেমন লাগছে, প্রত্যেকটা ক্লাস তোমরা কতটুকু বুঝতে পারছো প্রত্যেকে কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাবে। তাহলে চলো শুরু করা যাক আজকের প্র্যাকটিস সেট। প্রথম প্রশ্নের সঙ্গে তোমাদের সামনে রয়েছে পেন পেপার নিয়ে প্রত্যেকে সামনে বসে যাবে স্যার। চলো প্রথম প্রশ্ন কী বলছে, এ এবং B three is to two অনুপাতে একটি ব্যবসায় বিনিয়োগ করলো। এ এবং B three is to two অনুপাতে একটি ব্যবসায় বিনিয়োগ করেছে, অর্থাৎ টাকা দিয়েছে থ্রি is to two অনুপাতে। তাহলে বলছে যদি লাভের পাঁচ পার্সেন্ট দান কার্যে দেওয়া হয়, অর্থাৎ যত টাকা লাভ হবে, যদি একশো টাকা লাভ হয় তার মধ্যে পাঁচ পার্সেন্ট আমার যদি আমি দান কার্যে দিয়ে দিই, অর্থাৎ দান করে দিলাম, তাহলে দেওয়া হয়, এবং এ এর লাভ যদি আটশো পঁচান্ন টাকা হয় তাহলে বলছে মোট লাভ কত টাকা আমাকে জিজ্ঞাসা করেছে। তাহলে দেখো খুব সুন্দর প্রশ্ন রয়েছে। আমি প্রথমে ধরে নেব টোটাল প্রফিট, অর্থাৎ মোট লাভ কত টাকা স্যার, একশো টাকা। মোট লাভ কত স্যার, একশো টাকা, অর্থাৎ মোট আমার কাছে একশো টাকা লাভ হয়েছে। আমি জানি না কত টাকা লাভ হয়েছে, আমি ধরে নেব একশো টাকা লাভ হয়েছে। একশো টাকার মধ্যে আমার বিয়োগ করে দাও পাঁচ পার্সেন্ট, যেহেতু পাঁচ পার্সেন্ট আমি কিসে দিয়ে দিয়েছি, পাঁচ পার্সেন্ট আমি দিয়ে দিয়েছি দান কার্য, অর্থাৎ দান করে দিয়েছি, তার মানে পাঁচ পার্সেন্ট টাকাটাতে আমার আর অধিকার নেই, আমি দান করে দিয়েছি। তাহলে বেঁচে আছে কত, তাহলে একশোর পাঁচ পার্সেন্ট কত হয়ে যাবে পাঁচ, তাহলে একশো থেকে পাঁচ বিয়োগ করে দিলে নাইনটি ফাইভ, তার মানে বেঁচে আছে আমার কত স্যার টাকা, নাইনটি ফাইভ টাকা, পঁচানব্বই টাকা বেঁচে আছে। এবার এই যে পঁচানব্বই টাকা বেঁচে আছে এর মধ্যে এ এবং বি, এ এবং বি এর বিনিয়োগ করা টাকার অনুপাত কত, থ্রি is to two, অর্থাৎ এ যদি তিন করে বি করবে দুই, তাহলে দুজন মিলে কত করেছে স্যার, পাঁচ করেছে। এ যদি তিন টাকা বিনিয়োগ করে তাহলে বি করবে দুই টাকা, তাহলে দুজন মিলে কত টাকা বিনিয়োগ করেছে, পাঁচ টাকা। আর আমরা জানি যে বিনিয়োগ করা টাকার অনুপাতটাই হবে লাভের অনুপাত, অর্থাৎ যে অনুপাতে আমরা বিনিয়োগ করব টাকাটা সে অনুপাতে আমরা লাভটাও পাবো। তাহলে আমি ধরলাম এ এ তিন টাকা করেছে, বি দু টাকা করেছে, তাহলে তারা দুজন মিলে কত করেছে, পাঁচ টাকা। আচ্ছা এ করেছে পাঁচ টাকা, দুজন মিলে করেছে পাঁচ টাকা, তাহলে আমরা এখানে কি দেখতে পেলাম যে পঁচানব্বই টাকা মোট লাভ হয়েছে। তাহলে পঁচানব্বই টাকার মধ্যে এ কত পাবে স্যার, এ পাবে যে অনুপাতে সে দিয়েছে সে অনুপাতে পাবে, তাহলে কত দিয়েছে, তিন দিয়েছে, তাহলে তিন পাবে কতর মধ্যে, এই পাঁচের মধ্যে। টোটাল কত স্যার, তিন দুয়ে পাঁচ, মোট বিনিয়োগ করা টাকার অনুপাতের মোট কত? পাঁচ। তার মানে এই লাভের অনুপাতটাও আমার হবে মোট কত? পাঁচ। তাহলে এই পাঁচের মধ্যে এ কত পাবে? তিন, আর এই দুই পাবে কে? বি। তাহলে পাঁচের মধ্যে যদি তিন পাই এ, তাহলে পঁচানব্বইয়ের মধ্যে কত পাবে? তাহলে পাঁচ তেরো, পাঁচ একে পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ উনিশ, আর তিন উনিশে তিন নয় সাত সাত দুই, তিন তিন দুই পাঁচ, মানে সাতান্ন টাকা। তার মানে সাতান্ন টাকা কে পাচ্ছে স্যার? এ পাচ্ছে। অর্থাৎ মোট লাভের সাতান্ন টাকা কে পাচ্ছে স্যার? সাতান্ন টাকা পাচ্ছে এ। কিন্তু আমাকে প্রশ্নে বলে দিয়েছে এ এর লাভ্যাংশ হচ্ছে আটশো পঁচান্ন টাকা, কিন্তু আমরা এখানে পেলাম যে এ পাচ্ছে ফিফটি সেভেন, কিন্তু আমাকে প্রশ্নে বলে দিয়েছে এ পাচ্ছে কত? আটশো পঁচান্ন। তার মানে এই ফিফটি সেভেনের মানটা কত হয়ে যাবে? আটশো পঁচান্ন। তাহলে একের মান কত হয়ে যাবে স্যার? আটশো পঁচান্ন বাই ফিফটি সেভেন। তাহলে বলেছে যে মোট লাভ কত, তাহলে মোট লাভ কত ধরেছিলাম স্যার? একশো। তাহলে এই একশোর মানটা বের করে না, তাহলে একশো মান হবে eight five five by fifty seven into hundred. তাহলে কাটাকাটি করবে পনেরোশো উত্তর পেয়ে যাবে। কত হয়ে যাবে স্যার? পনেরোশো টাকা। তার মানে মোট লাভটা কত হয়ে যাবে স্যার? পনেরোশো টাকা হয়ে যাবে আমাদের মোট লাভ। ক্লিয়ার? চলো স্যার পরের প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন দেখবে, দুটি সংখ্যার গাণিতিক গড়। চলো পড়ো, পড়ে প্রত্যেকে করার চেষ্টা করো। সমাজে কিছু এমন মানুষ আছে যারা নিজেকে চরম শিখরে শিক্ষিত মনে করে, তার যে সিদ্ধান্ত, তার তার যে বক্তব্য, সেটাকে সে নিজের একেবারে চূড়ান্ত সিদ্ধান্ত বলে মনে করে এবং তাকে নির্ভুল বলে মনে হয় যে আমি যেটা বলে দিলাম সেটাই সঠিক। অথচ সে কিছুই পড়েনি, পড়াশোনা করলেও হয়তো করেছে একটা স্ট্যান্ডার্ড পর্যন্ত, একটা ক্লাস পর্যন্ত, কিন্তু সে নিজেকে এতটাই জ্ঞানী মনে করে যে বাকিরা তাদের কাছে তুচ্ছ। এই শিক্ষা, এই শিক্ষার কোনো মূল্য নেই, এই শিক্ষা হচ্ছে মূল্যহীন। যে ব্যক্তি নিজেকে বেশি শিক্ষিত মনে করে সে আসলে অশিক্ষিত মানুষ, মূর্খ মানুষ, নির্জ্ঞানী মানুষ, অজ্ঞান মানুষ। দেখো একটা জিনিস বলে দিচ্ছি, তোমাদের মনে রাখবে, জীবনে অহংকার করবে না। জ্ঞান কি? জ্ঞানী ব্যক্তি কাকে বলবো? একটা মানুষ পরিপূর্ণ জ্ঞানী কখনোই হতে পারে না। কারণ জ্ঞানের ডেফিনেশন যদি আমি বলি, তাহলে দর্শনের ভাষায় যদি আমি তোমাকে জ্ঞানী জ্ঞানের ডেফিনেশনটা বলি, তাহলে জ্ঞান হচ্ছে যে কোনো বিষয় সম্পর্কে তোমার ধারণা থাকাটাকে আমরা বলবো সেই বিষয় সম্পর্কে তোমার জ্ঞান রয়েছে। এবার আমি গণিত পড়াই, তাহলে গণিতের সম্বন্ধে আমি যে জিনিসগুলো পড়াচ্ছি, একটা কোশ্চেন করালাম, সেই কোশ্চেন সম্বন্ধে আমি জানি, আমার জ্ঞান আছে, অর্থাৎ আমি এই বিষয়ে জ্ঞানী। এবার আমি যদি বলি যে আমি কলকাতা শহরটাকে চিনি, অর্থাৎ আমি কলকাতা শহর গিয়েছি, ঘুরেছি, আমি প্রত্যেকটা জায়গায় চিনি, তাহলে আমি কি বলবো, আমি কলকাতা শহর সম্বন্ধে আমি জ্ঞানী, কিন্তু পৃথিবীতে আরও তো অনেক কিছু জিনিস রয়েছে যেগুলো সম্বন্ধে আমি অজ্ঞান, আমি জানি না। তাহলে আমি কি করে সম্পূর্ণ পরিপূর্ণ একেবারে জ্ঞানী হলাম? তাহলে একটা ব্যক্তি কখনোই পরিপূর্ণ জ্ঞানের অধিকারী হতে পারে না। হ্যাঁ, কিছু অংশে আমরা যতই জানতে জানার চেষ্টা করব ততই আমাদেরকে মনে হবে যে আমি অল্প জানি, কিন্তু যারা যারা অল্প জেনে সন্তুষ্ট আছে তারা নিজেকে কিন্তু মনে করে যে বিশাল, আমি বিশাল কিছু জানি। সেজন্য এই ধরনের মানুষ থেকে বাঁচবে। যদি এই ধরনের মানুষ দেখবে সমাজে তোমাকে ডিমোটিভেট করবে, তুমি পড়াশোনা করছো হয়তো চাকরি হলো না, সে তোমাকে জ্ঞান দেবে যে তোর দ্বারা এটা হবে না, তুই এই ফিল্ডে কর ওই ফিল্ডে কর, তোমাকে অনেক জ্ঞান মারাবে। তাহলে এই টাইপের লোক থেকে আমাদেরকে বাঁচতে হবে। এই টাইপের লোক হচ্ছে বিশাল অল্প বিদ্যা ভয়ঙ্কর বিদ্যা। এই টাইপের লোকের মধ্যে অল্প বিদ্যাই রয়েছে, আর এরা ভয়ঙ্করভাবে সমাজটাকে নষ্ট করছে। আর আজকে সমাজ সমাজের যে দায়িত্ব, আজকের যে সমাজের দায়িত্ব এই টাইপের মানুষের হাতেই রয়েছে। চলো আর বেশি কিছু বলবো না। কি বলছে, দুটি সংখ্যার গাণিতিক গড় অনুপাত হচ্ছে থ্রি is to five. আমার কাছে দুটো সংখ্যা রয়েছে, এই দুটো সংখ্যার গাণিতিক গড় অনুপাত কত বলে দিয়েছে, থ্রি is to five. তাহলে ছোট ও বড় সংখ্যার অনুপাত কত আমাকে জিজ্ঞাসা করেছে। তাহলে দেখো দুটো সংখ্যা, তার মধ্যে একটা সংখ্যা ধরে নেব এক্স, একটা সংখ্যা ওয়াই। তাহলে দুটো সংখ্যার গাণিতিক গড় অনুপাত, তাহলে আগে গড় বের করো, একটা সংখ্যা এক্স একটা সংখ্যা ওয়াই, তাহলে এদের গড় কী হবে স্যার, দুটো সংখ্যার যোগফল বাই কটা সংখ্যা রয়েছে, দুটো সংখ্যা, তাহলে দুই দ্বারা ভাগ করে দেবো। তাহলে দুটো সংখ্যার গড় পেয়ে গেলাম, অনুপাত প্রথম সংখ্যাটা, তাহলে এদের গাণিতিক গড় অনুপাতটা পেয়ে গেলাম সমান বলেছে, এদের গাণিতিক গড় অনুপাতটা কত বলেছে, থ্রি is to five. দেখো দুটো সংখ্যার গড় বের করলাম, অনুপাত প্রথম সংখ্যাটা, এটাই হয়ে গেল দুটি সংখ্যার গাণিতিক গড় অনুপাত, আর যার মানটা বলে দিয়েছে থ্রি is to five. তাহলে আমাদের কি হয়ে যাবে দেখো, X plus Y by two, আর এই অনুপাতটা মানে হচ্ছে বাই আকারে এক্স লেখা, equal to three by five. তাহলে দেখো এক্স প্লাস ওয়াই, এই এক্সটা এখানে চলে যাবে, হয়ে যাবে two X equal to three by five. পাঁচ দ্বারা পাই ফাইভ এক্স প্লাস পাঁচ দ্বারা ফাইভ ওয়াই, তিন দ্বারা সিক্স এক্স। তাহলে দেখো এই ফাইভ এক্সটা ওপারে পাঠিয়ে দেবো, বা এই ফাইভ এক্সটা এপারে নিয়ে চলে আসবো, বা যেটা করতে পারো ফাইভ এক্স বিয়োগ এই ছয় এক্সটা এপারে নিয়ে এসো সিক্স এক্স মাইন, এই প্লাসটা ওপারে চলে যায় মাইনাস ফাইভ ওয়াই, তাহলে কত হয়ে যাবে five X minus six X one minus X equal to minus five Y. এই এক্স এই এক্স কাটবে, এই মাইনাস মাইনাস কাটবে, তাহলে থাকবে কত এক্স, এর নিচে ওয়াইটাকে নিয়ে আসবো ইকুয়াল টু পাঁচ থাকবে, পাঁচের নিচে কিছু নেই মানে ওয়ান লিখবো। তাহলে বড় কে হলো এক্স, এক্সের ভ্যালু যেহেতু পাঁচ আছে, ওয়াইয়ের ভ্যালু ওয়ান, তাহলে এক্সটা আমার বড়, তার মানে আমাকে কি বলেছে ছোট ও বড় সংখ্যা দুটির অনুপাত। আগে বলেছে ছোট তারপরে বড়, ছোট ও বড় সংখ্যা দুটির অনুপাত কত হবে, তাহলে ছোটটা কত আছে ওয়ান অনুপাত, বড়টা কত আছে পাঁচ, তাহলে অনুপাত কত হয়ে গেল sir one is to five হয়ে গেল আমাদের অনুপাত। ক্লিয়ার? চলো পরের প্রশ্ন স্যার, যদি এক্স অনুপাত Y equal to seven is to three হয়, এক্স অনুপাত Y equal to seven is to three হয়, তাহলে বলছে X Y plus Y square by X square minus Y square কার সমান হবে? তাহলে দেখো এক্স অনুপাত ওয়াই সমান কত বলছে সাত, আচ্ছা ওয়াই অনুপাত সমান সাত অনুপাত থ্রি, সাত অনুপাত তিন, অর্থাৎ X by Y equal to কত সেভেন বাই থ্রি। তাহলে আমরা যদি এখান থেকে ডিরেক্টলি এক্সের ভ্যালু সাত ধরি, ওয়াইয়ের ভ্যালু থ্রি ধরি, তাহলে দেখো আমার এখানে কি বলেছে X Y plus Y square by কত রয়েছে আমার X square minus Y square. তাহলে ভ্যালু বসাও, এক্সের ভ্যালু কত আছে স্যার সেভেন, সেভেন ইন্টু ওয়াইয়ের ভ্যালু কত আছে sir three plus Y square অর্থাৎ তিনের স্কোয়ার বাই এক্স স্কোয়ার মানে কত রয়েছে স্যার সাতের স্কোয়ার, সাতের স্কোয়ার প্লাস মাইনাস ওয়াই এর ভ্যালু কত রয়েছে তিন, তাহলে তিনের স্কোয়ার। তাহলে এখান থেকে ক্যালকুলেশন তিন সাতে একুশ হয়ে যাবে প্লাস নয় সমান একুশ আর নয়ের যোগ করলে কত হয়ে যাবে স্যার তিরিশ। ডিরেক্টলি লিখে দেবো সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশ বিয়োগ তিন তিরিকে নয়, তাহলে উনপঞ্চাশ থেকে নয় বাদ দিলে কত হয়ে যাবে স্যার চল্লিশ। তাহলে এই শূন্য শূন্য কাটলো থ্রি বাই ফোর বা লিখতে পারি three is to four, three by four আমাদের এ অপশানে রয়েছে থ্রি বাই ফোর বা থ্রি is to ফোরও লিখতে পারি। ভগ্নাংশ বাই আকারের লেখা মানে অনুপাতে লেখা। আশা করি বুঝতে পেরেছ। আর একটা কথা স্যার জীবনে মনে রাখবে, এখান থেকে আমরা দেখতে পেলাম। চলো পরের প্রশ্নটা দেখি আমরা, পরে বলছি, চলো আগে অঙ্কটি করে নিই। যে একটি কোম্পানি তিন ধরনের ক্রমিক ছাড় দেয়, একটি কোম্পানি তিন ধরনের ক্রমিক ছাড় দিচ্ছে, নিচে দেওয়া আছে। এবার বলছে কোন ছাড়টা নিচের কোন ছাড়গুলোর মধ্যে কোন ছাড়টা সবচেয়ে সুবিধাজনক হবে, অর্থাৎ কোন ছাড়টাতে তুমি সবচেয়ে বেশি ছাড় পাবে। তাহলে দেখো প্রথমে পঁচিশ পার্সেন্ট এবং দশ পার্সেন্ট, প্রথমে দিচ্ছে পঁচিশ পার্সেন্ট, তারপরে দিচ্ছে দশ পার্সেন্ট। তাহলে পঁচিশ পার্সেন্টের ভ্যালু জানি ওয়ান বাই চার, দশ পার্সেন্টের ভ্যালু জানি আমরা ওয়ান বাই টেন। তাহলে কত হয়ে গেল স্যার? দেখো যদি চার টাকা আমার মূল্য থাকে তাহলে এক টাকা ছাড় দিবে, তার মানে কত টাকায় বিক্রি করবে তিন টাকায়। এবার যদি আমাকে দশ টাকা জিনিসের দাম থাকে তাহলে এক টাকা ছাড় দিচ্ছে, তার মানে কত টাকায় বিক্রি করতে হবে নয় টাকায়। তাহলে চার দশ, এবার গুণ করে দাও, চার দশে চল্লিশ আর তিন নয় সাতাশ। তার মানে দেখো চল্লিশ টাকাতে কিনছো সাতাশ টাকাতে বিক্রি করছো, অর্থাৎ চল্লিশ টাকা যেখানে লেখা থাকছে তুমি কিনছো সেটা সাতাশ টাকাতে, দুইবার ছাড় পাওয়ার পরে। তাহলে কত টাকা মোট ছাড় পাচ্ছ তুমি?
তেরো টাকা ছাড় পাচ্ছ। কতর মধ্যে স্যার? চল্লিশ টাকার মধ্যে। তাহলে একশোতে কত? শূন্য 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 কাটলো, দুই দ্বারা দুনা চার, পাঁচ দুনা দশ, তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি, পঁয়ষট্টি বাই দুই সমান কত হয়ে যাবে? তিন দুই পাঁচ, তিন দুই পাঁচ, অর্থাৎ বত্রিশ পার্সেন্ট, সাড়ে বত্রিশ পার্সেন্ট আমরা পেয়ে গেলাম। এটা কত পার্সেন্ট? সাড়ে বত্রিশ পার্সেন্ট পেয়ে গেলাম ছাড়। এখানে দেখে নাও একবার, পঁচিশ পার্সেন্ট ছাড় দিচ্ছে প্রথমে, তারপরে দিচ্ছে দশ পার্সেন্ট ছাড়। প্রথম কন্ডিশন পঁচিশ পার্সেন্ট মানে জানি এক বাই চার, দশ পার্সেন্ট মানে জানি আমরা এক বাই দশ, তাহলে পঁচিশ পার্সেন্ট মানে কি এক বাই চার। পঁচিশ পার্সেন্ট ছাড় কথার অর্থ হচ্ছে চার টাকাতে এক টাকা ছাড়। যদি চার টাকা দাম লেখা থাকে গায়ে তাহলে এক টাকা ছাড় দেবে, তুমি বিক্রি করবে কত টাকাতে? তুমি তুমি কিনেছো কত টাকাতে? তিন টাকাতে। এবার বলছে আবার দশ পার্সেন্ট ছাড় দিচ্ছে, যদি লেখা থাকে দশ টাকা তাহলে বিক্রি করছে এক টাকা ছাড়বে, তাহলে তুমি কিনবে কত টাকাতে? নয় টাকাতে। তাহলে চার এটা গুণ করে দেবো, চার দশে চল্লিশ, তিন নয় সাতাশ। তার মানে এটা লেখা আছে মার্কেট প্রাইস, আর এটা তুমি কিনেছো কস্ট প্রাইস, তোমার তোমার ক্রয় মূল্য বা দোকানদারের বিক্রয় মূল্য এত টাকা, তার মানে চার দশে চল্লিশ, চল্লিশ টাকা লেখা আছে গায়ে প্যাকেটের গায়ে, আর তুমি কিনেছো সাতাশ টাকাতে। তাহলে কত টাকা ছাড় পেয়েছো স্যার? চল্লিশ থেকে সাতাশ বাদ দিব তেরো টাকা, কতর মধ্যে? চল্লিশের মধ্যে, তাহলে একশোর মধ্যে কত? বত্রিশ দশমিক পাঁচ। এভাবে করে করে আমরা প্রত্যেকটা ছাড়কে কাউন্ট করব। এইভাবে দেখব যে কোনটার ভ্যালু সবচেয়ে বেশি আসছে, কোনটাতে আমি সবচেয়ে বেশি ছাড় পাচ্ছি। যেই ছাড়টাতে আমি সবচেয়ে বেশি পাবো সেটা আমার সবচেয়ে সুবিধাজনক হবে, আর সেটাই হবে উত্তর। এবার আমি যেটা বলছিলাম, দেখো একটা জিনিস জীবনে মনে রাখবে, এই আদর্শগুলো নিয়ে আমাদেরকে বড় হতে হবে। শিক্ষা, আমরা শিক্ষিত সমাজে বাস করি এবং শিক্ষাকে আমরা গুরুত্ব দিই এবং আমরা প্রত্যেকে শিক্ষিত হতে চাই। সবসময় মনে রাখবে স্যার, একটা পরিবারে একটা বাবার দায়িত্ব, যেমন একটা বাবা কী চায় প্রথমে, একটা বাবা চাইবে অবশ্যই আগে তার সন্তানকে কি করতে না দুমুঠো খাবার তুলে দিতে, পেটের জন্য খাবার যোগান দিতে, তারপরে কি করবে তার জন্য একটা ভালো শিক্ষার ব্যবস্থা করে দিতে, তারপরে চেষ্টা করবে ভালো পোশাকের একটা ব্যবস্থা করে দিতে, ভালো পোশাকের। ঠিক একই রকমভাবে একটা সমাজও হচ্ছে একটা সেই বাবার মতো। সমাজে যারা দায়িত্বে থাকে, সমাজের যে দায়িত্ব রয়েছে ঠিক তাদেরও দায়িত্ব হচ্ছে সেই বাবার মতো। আগে আমাকে দেখতে হবে সমাজের মানুষ কে খেতে পাচ্ছে না খেতে পাচ্ছে, কোন বাড়িতে রান্না হচ্ছে কোন বাড়িতে হচ্ছে না। আর আগে সমাজের দায়িত্ব যার হাতে তুলে দিচ্ছ তাকে অবশ্যই এই তার মধ্যে এই গুণগুলো দেখতে হবে, যেন তিনি এই বিষয়গুলোর প্রতি যেন তার একটা যেন সে খোঁজ নেয় এই বিষয়গুলোর প্রতি। তারপরে তার দায়িত্ব হবে সমাজের একটা যে দায়িত্ব থাকবে, তারপরে তার দায়িত্ব হবে যে কোন ছেলেটা বা কোন পরিবারে পয়সার অভাবে বা আর্থিক অসচ্ছলতার জন্য তার পড়াশোনা আটকে গিয়েছে, সেই পরিবারকে তাকে আগে চেষ্টা করতে হবে যে শিক্ষা দেওয়ার, শিক্ষার ব্যবস্থা করে দেওয়ার, যে করে হোক গ্রামবাসীর সঙ্গে মিলেমিশে তাকে আগে একটা শিক্ষার ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করতে হবে।
যদি এই গুণগুলো তার মধ্যে থাকে তাহলে তাকে সমাজের লিডার হিসাবে আমাদেরকে চুজ করে নিতে হবে। তাছাড়া বাকি যেগুলো ভণ্ড আছে ভণ্ডদেরকে বাদ দিতে হবে, তা না হয় আমাদের সমাজ একেবারে পিছপা হয়ে যাবে, অনেক পিছনে পড়ে যাবে, আমরা আবার অন্ধকারের দিকে এগিয়ে যাব, কলিযুগের দিকে। সেই জন্য এই জিনিসগুলো সবসময় মাথা মাথায় রাখতে হবে স্যার আমাদেরকে। আমরা পড়াশোনা করছি তার মানে শুধু এটা নয় যে শুধু বইয়ের পাতায় পড়তে হবে, বইয়ের পাতার সঙ্গে সঙ্গে আমাদেরকে জীবনের অনেক কিছু পড়তে হবে, একটা মানুষের মতো মানুষ হতে হবে। চলো পরের প্রশ্ন করবে, কি বলছে প্রশ্ন? এক ফল বিক্রেতা ছত্রিশটি কমলালেবু বিক্রি করে চারটি কমলালেবুর বিক্রয় মূল্যের সমতুল্য ক্ষতি হলো। ছত্রিশটি কমলালেবু বিক্রি করে চারটি কমলা লেবুর বিক্রয় মূল্যের সমান, অর্থাৎ প্রত্যেকটা লেবু যে তুমি কমলা লেবু বিক্রি করছো যে দামে, সেই দামের চারটা কমলা লেবু বিক্রি করে যত টাকা পাবে তুমি সেই দামের সমান তোমার ক্ষতি হবে। তাহলে বলছে যে তার শতকরা ক্ষতি কত হলো আমাকে জিজ্ঞাসা করেছে। তাহলে দেখো কতটা কমলা লেবু বিক্রি করে স্যার? ছত্রিশটা কমলা লেবু। আমি যদি ধরি প্রত্যেকটা কমলা লেবুর দাম যদি এক টাকা করে হয়, প্রত্যেকটা কমলা লেবুর দাম যদি এক টাকা করে বিক্রি করো, সেলিং প্রাইস অর্থাৎ বিক্রয় মূল্য যদি প্রত্যেকটা কমলা লেবুর এক টাকা করে হয়, তাহলে ছত্রিশটা কমলা লেবু সে কত টাকাতে বিক্রি করবে স্যার? ছত্রিশ ইন্টু এক সমান ছত্রিশ টাকাতে বিক্রি করেছে। তাহলে একটা লেবু সে বিক্রি করছে এক টাকাতে আমি ধরে নিলাম, তাহলে ছত্রিশটা বিক্রি করেছে ছত্রিশ টাকাতে। এই ছত্রিশটা কমলা লেবু বিক্রি করে তার কত টাকা লস হয়েছে? চারটা কমলা লেবুর দামের সমান। তাহলে চারটা কমলা লেবুর দামের সমান কত হবে? চারটা কমলা লেবুর দাম তাহলে কত হয়ে যাবে? একটা বিক্রি করেছো এক টাকাতে, তাহলে চারটা বিক্রি করবে কত টাকাতে? চার টাকাতে। তার মানে এই চার টাকা লস হয়েছে। ছত্রিশ টাকাতে বিক্রি করে চার টাকা লস হয়েছে, তার মানে তুমি কিনেছিলে কত টাকাতে? আমি যদি বলি একটা জিনিস তুমি একটা কলম দশ টাকাতে বিক্রি করার পরে তোমার দুই টাকা লস হলো, তাহলে কিনেছিলে কত টাকাতে? দশ যোগ দুই সমান বারো টাকাতে কিনেছিলে। বারো টাকায় কিনে যদি তুমি দশ টাকাতে বিক্রি করো তবেই না তোমার দুই টাকা লস হবে। ঠিক একই রকমভাবে ছত্রিশ টাকাতে বিক্রি করার পরে যখন আমার চার টাকা লস হলো, তাহলে কিনেছিল কত টাকাতে? ছত্রিশ যোগ চার সমান চল্লিশ টাকাতে কিনেছিল। এবার আমাকে বলছে শতকরা কত ক্ষতি হয়েছে, তাহলে আমার ক্ষতি কত হয়েছে? চারটা কমলা লেবুর দামের সমান, তাহলে চার টাকা ক্ষতি হয়েছে। কত টাকার জিনিসে? চল্লিশ টাকার জিনিসে, ইন্টু হান্ড্রেড করে দিব, শূন্য শূন্য চার চার দশ, কত পার্সেন্ট হয়ে যাবে স্যার? আমাদের দশ পার্সেন্ট হয়ে যাবে। তাহলে দশ পার্সেন্ট আমাদের কি হয়েছে? এই কমলা লেবুগুলো বিক্রি করে ক্ষতি হয়েছে। ক্লিয়ার? চলো পরের প্রশ্ন স্যার বলছে একটি দ্রব্যের পরপর দুইবার দশ পার্সেন্ট দাম বৃদ্ধি, একটি একক কত শতাংশ দাম বৃদ্ধির সমান হবে? একটা দ্রব্য আছে বা একটা বস্তু আছে, যেই বস্তুর দাম পরপর দশ পার্সেন্ট করে বৃদ্ধি করা হলো, তাহলে পরপর দুইবার দশ পার্সেন্ট না বৃদ্ধি করে যদি আমি একবারেই কত পার্সেন্ট বৃদ্ধি করলে সেই দামের সমান হয়ে যাবে। তাহলে দেখো দশ পার্সেন্টের ভ্যালু আমরা জানি, বললাম একটু আগে ওয়ান বাই দশ। তার মানে যদি আমার বস্তুটার দাম দশ টাকা ছিল আগে, তার মানে এক কত বৃদ্ধি পেয়েছে? এক টাকা বৃদ্ধি পেয়েছে। তাহলে এখন কত হয়েছে? এগারো টাকা। তাহলে কতবার বৃদ্ধি করা হয়েছে স্যার? পর পর দুইবার, তাহলে দুইবার লিখে দাও দশ এগারো, তাহলে গুণ করে দাও একশো, একশো এক, একশো একুশ। তার মানে বস্তুটার দাম ছিল আগে কত? একশো টাকা, এখন দশ বার দুইবার দশ পার্সেন্ট করে বৃদ্ধি পাওয়ার পরে কত হয়েছে? একশো একুশ। তাহলে কত বৃদ্ধি পেয়েছে স্যার? একুশ টাকা। কতর মধ্যে? একশোর মধ্যে। তাহলে একশোতে কত? শূন্য শূন্য কাটলো, সমান একুশ পার্সেন্ট। তাহলে যদি পরপর দুইবার দশ পার্সেন্ট করে না বাড়িয়ে দামটা আমি যদি একুশ পার্সেন্ট ডিরেক্টলি একবারে বাড়িয়ে দিই, তাহলে আমার এই পরপর দুইবার দশ পার্সেন্টের সমান হয়ে যাবে। ক্লিয়ার? চলো, দুজন লোকের বয়সের পার্থক্য কুড়ি বছর। দুইজন লোকের বয়সের পার্থক্য কুড়ি বছর। যদি পাঁচ বছর আগে বড় জনের বয়স ছোট জনের বয়সের পাঁচ গুণ হয়, বড় জনের বয়স অর্থাৎ বড় যে আছে তার বয়সটা যদি ছোট জনের পাঁচ গুণ হয়, তাহলে তাদের বর্তমান বয়স কত আমাকে জিজ্ঞাসা করেছে। তাহলে দেখো দুজন লোকের বর্তমান বয়সের পার্থক্য হচ্ছে কুড়ি বছর। একদিক থেকে বয়সের অঙ্ক প্রত্যেকটা আমরা একদিক থেকে পড়বো, একদিক থেকে করবো। দুজন লোক রয়েছে, আমি ধরে নিলাম একটা এ একটা বি। তাহলে দুজন লোকের বর্তমান কি বলছে বয়সের পার্থক্য হচ্ছে কুড়ি বছর, অর্থাৎ বিয়োগফল। আমি ধরে নিলাম যে এ যে আছে সে বড়, তাহলে এর বছর যদি এক্স হয় তাহলে এর বছর কত হবে? এক্স প্লাস কুড়ি বা এক্স মাইনাস কুড়ি। বা আমি ধরে নিলাম বি যে রয়েছে সে বড়, তাহলে এক্সের যে বয়স এক্স, এ এর বয়স যদি এক্স হয় তাহলে বি এর কত হবে? কুড়ি বেশি হবে, যেহেতু তাদের বয়সের পার্থক্য বিয়োগ ফলটা কত হবে? কুড়ি হতে হবে। তাহলে বড় থেকে ছোট দেখে নাও বাদ দিয়ে, এক্স প্লাস কুড়ি থেকে যদি এক্স বাদ দিই তাহলে এক্স এক্স কাটবে কুড়ি, তাহলে দেখো তাদের বয়সের পার্থক্য বিয়োগ ফলটা আমার কুড়ি পাচ্ছি। তাহলে আমরা ধরে নিলাম একজনের বয়স এক্স, একজনের হচ্ছে এক্স প্লাস কুড়ি বা এক্স মাইনাস কুড়ি একজনের তুমি ধরতে পারতে। এবার দেখো কি বলছে, যদি পাঁচ বছর আগে বড় জনের বয়স, তাহলে পাঁচ বছর আগে তাদের বয়স কত হবে? আজকে যদি আমার প্রেজেন্ট বয়স যদি দশ বছর হয় তাহলে পাঁচ বছর আগে কত ছিল? দশ বিয়োগ পাঁচ মানে পাঁচ বছর ছিল। ঠিক একই রকমভাবে এর যদি আজকে পাঁচ বছর হয়, এক্স বছর হয়, তাহলে পাঁচ বছর আগে কত ছিল? পাঁচ বিয়োগ করে দিব, এক্স মাইনাস পাঁচ এত ছিল। তাহলে বি এর যদি আজকে এত হয় তাহলে পাঁচ বছর আগে কত ছিল? এক্স প্লাস কুড়ি মাইনাস পাঁচ ছিল, তার সমান কত হয়ে যাবে? এক্স প্লাস কুড়ি থেকে পাঁচ বাদ দিব পনেরো, তার মানে পাঁচ বছর আগে বি এর বয়স কত ছিল? এক্স প্লাস পনেরো, এ এর বয়স ছিল এক্স মাইনাস ফাইভ। এবার কি বলছে, পাঁচ বছর আগে বড় জনের বয়স ছোট জনের বয়সের পাঁচ গুণ হবে। তার মানে দেখো এক্স মাইনাস পাঁচ আছে কার বয়স? এ এর বয়স। বি এর বয়স কত? এক্স প্লাস পনেরো। তাহলে বলছে পাঁচ বছর আগে বড় জনের বয়স যেটা, বড় জন কে আছে? বি, তাহলে বি এর বয়স যেটা সেটা হবে কি ছোট জনের বয়সের পাঁচ গুণ। ছোট জনের বয়সের সঙ্গে যদি পাঁচ গুণ করি তাহলে ছোট জনের বয়সের পাঁচ গুণের সমান কার বয়স হবে? বড় জনের, অর্থাৎ বড়র বয়স। বড়র বয়সটা হয়ে যাবে ছোটোর বয়সের পাঁচ গুণের সমান। তাহলে পাঁচ গুণ করে দিলাম ছোটোর বয়সের সঙ্গে, দিয়ে সমান করে দিলাম। এবার ক্যালকুলেশন করব, ফাইভ দ্বারা এক্সকে ফাইভ ফাইভ এক্স মাইনাস পাঁচ পাঁচে পঁচিশ ইকুয়াল টু এক্স প্লাস পনেরো। তাহলে কত হয়ে যাবে স্যার? ফাইভ এক্স থাকলো, এই এক্সটা এপারে আসবে, তাহলে কত হয়ে যাবে? মাইনাস এক্স ইকুয়াল টু পনেরো, এই মাইনাস পঁচিশটা ওপারে যাবে প্লাস পঁচিশ হয়ে যাবে। তাহলে ফাইভ এক্স থেকে এক্স বাদ দেবো ফোর এক্স ইকুয়াল টু পনেরো আর পঁচিশে কত হয়ে যাবে? চল্লিশ। তাহলে এক্স চার দ্বারা কাটবো দশ, তাহলে এক্সের ভ্যালু কত হয়ে গেল স্যার? দশ। তাহলে আমাকে জিজ্ঞাসা কী করেছে স্যার? বলছে তাহলে তাদের বর্তমান বয়স কত? তাহলে এক্সের ভ্যালু যখন আমরা দশ পেয়ে গেলাম, তাহলে তাদের বর্তমান বয়স কত ছিল? এ এর ছিল এক্স, তার মানে এক্সের ভ্যালু কত পেয়েছি? দশ। তার মানে এ এর বর্তমান ভ্যালু বয়স হয়ে যাবে কত বছর? দশ বছর। বি এর কত হয়ে যাবে? বি এর হয়ে যাবে এক্সের জায়গাতে দশ বসে দাও, যোগ কুড়ি সমান কত হয়ে যাবে? তিরিশ বছর। তার মানে তাদের বর্ত দুজনের বর্তমান বয়স কত হয়ে গেল? দশ আর তিরিশ বছর বয়স। ক্লিয়ার? চলো পরের প্রশ্ন। আচ্ছা কি বলছে? রুট টু, আচ্ছা দেখো root two under root two under root two under root two কতটা রয়েছে স্যার? এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার আন্ডার রুট টু, এর ভ্যালু কত হবে আমাকে জিজ্ঞাসা করছে। তাহলে দেখো এর ভ্যালু কীভাবে বের করবে, দেখো প্রত্যেক জায়গাতে কিন্তু দুই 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 করে আছে, তাহলে কি করে দিব আমি একটা দুই এখানে বসিয়ে দিব। এবার এখানে করব একটা দাগ, লাইন টানবো। এবার দেখো দুই দ্বারা প্রত্যেক গুণ করো, দুই দুনা চার, চার দুয়ে আট, আট দুয়ে ষোলো, ষোলো দুয়ে বত্রিশ, তাহলে বত্রিশটা বসিয়ে দেবো নিচে, আর বত্রিশের চাইতে এক কম কত হয়ে যাবে? বত্রিশে এক বাদ দিলে একত্রিশ, তাহলে একত্রিশ বসে যাবে উপরে, তাহলে দুইয়ের পাওয়ার একত্রিশ বাই বত্রিশ হয়ে যাবে কি স্যার আমাদের উত্তর? দুইয়ের পাওয়ার একত্রিশ বাই বত্রিশ কততে রয়েছে? অপশন বি। একেবারে সহজ। যখন নিচের প্রত্যেকটা সংখ্যা যদি একই থাকে, দুই করে তিন করে একই থাকে, তাহলে কি হয়ে যাবে? প্রত্যেকটার জন্য একটা বসিয়ে দেবো, আর প্রত্যেকটাকে গুণ করে আমরা নিচে বসাবো, তার চাইতে এক কম উপরে বসিয়ে দেবো, হয়ে যাবে আমাদের অ্যান্সার। ক্লিয়ার? চলো তাহলে এখান থেকে কমপ্লিট হচ্ছে আজকের আমাদের প্র্যাকটিস সেট। আশা করি প্রত্যেকটা প্রশ্ন তোমরা বুঝতে পেরেছো এবং খুব সুন্দরভাবে করতে পেরেছো। তাহলে চলো আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। তোমরা সুস্থ থাক, ভালো থাকো।